বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লাইভে আসছি সিরিয়াস একটা ব্যাপার নিয়ে। যে যেখানে আছেন আমার লাইভটা শেয়ার করে দিবেন। কারণ হলো, এই কিছুদিন যাবৎ এক ভদ্রলোক আমার নামের উপরে মোহাম্মদ ছাড়া বাংলায় একটা লেখা লেখছে, গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি। আমার একটা ছবি দিয়া একটা আইডি খুলছে, ফেসবুক আইডি খুললা বাউল জগতের যারা যারা বাউল শিল্পী আছে সবার নক করতেছে যে সে নাকি গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি, ও গান গাওয়াবে, ভাইরাল হইতে চায়। আমি বলবো, ভাই, আপনি মানুষরে এইভাবে হয়রানি না করিয়া, ডিস্টার্ব না করিয়া, আপনি যদি ভাইরাল হইতে চান, আমি বাংলাদেশে আসতেছি, আমার সাথে দুইটা তিনটা প্রোগ্রামে যাবেন। যারা ইউটিউবার ভাইয়েরা আছে, ওরা ইউটিউবের মাধ্যমে আপনার ভাইরাল করে দিবে। এত ভাইরাল হওয়ার শখ আমার নাম দিয়ে কেন? আপনি ভাইরাল হন ভাই, এই কাজটা আর করবেন না, কারণ সব শিল্পীরা এখন জাইনা যাবে যে এটা আমার আইডি না। আমার আইডি একটাই আইডি, মোহাম্মদ গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি, ইংলিশে লেখা, লেখাটা আমার ছবি দেওয়া, সবাই জানে এটা। আমার আইডিতে কোনো সমস্যা হইলে আমি নিজে এসে বলবো যে আমার আইডির সমস্যা হইছে, আমি নতুন একটা আইডি খুলছি, সবাই আপনারা আমার সাথে জয়েন করেন। এই কাজটা করেন না। আপনার লজ্জা শরম থাকলে আপনি আজকে এটা ডিলিট দিয়ে দিবেন, আর কোনো শিল্পীদেরকে নক করবেন না, নক করবেন না। আর বাংলাদেশের আমার যারা বন্ধু মহল আছেন, ভাই বেরাদার আছেন, সবার আমি অনুরোধ করে জানাচ্ছি, আপনারা কষ্ট পায়েন না। সে একটা দুষ্ট লোক, খারাপ লোক, সে ভাইরাল হইতে চাইতেছে আমার ছবি দিয়ে, আমার নাম দিয়া। আপনারা কেউ ওরে সাড়া দিয়েন না। কারোর যদি আমি শুনতে পাইলাম, অনেকেই আমার কল দিয়ে বলতাছে ও নাকি ইমুতে যাইয়া বলে যে আপনি আমারে চিনেন না, আমি গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি, আমি গান গাওয়াবো, এইসব ফাইজলামি করে। আমি বলবো যে ফাইজলামি বাদ দেন ভাই। আর যাদেরকে শিল্পী, যাদেরকে যাদেরকে ডিস্টার্ব করছে, আমি আপনাদের কাছে দুঃখিত। আপনারা কেউ কষ্ট পাবেন না, কষ্ট নেন না। আমার রিয়েল আইডি এটাই, একটাই আমার আইডি। ওরে ব্লক করেন, ওরে আপনারা তালাক দেন। আপনাদের যারা যারা অ্যাড হইছেন, আমি দেখছি যে 100 কতজন মানুষ যেন অ্যাড হইছে এটার সাথে। তাই ও কি কেন এমন করতেছে বা কি চাইতেছে, এটাই আমি বুঝি না। আপনার এত শখ থাকলে আমার সাথে আসেন, একটা বাউল স্টেজে আসেন, বাউল গান শোনেন, বাউলদেরকে টাকা দেন, ভালো কাজ করেন, আপনি এমনি ভাইরাল হয়ে যাবেন গা। তা আপনারে আমি ভালোভাবে বলছি, আপনি এটা বন্ধ করেন। বন্ধ না করলে আমার আসল রূপটা দেখানোর চেষ্টা করবো আপনাকে। ভালো হয়ে যান গা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আমার কথায়, উপস্থাপনায়, উচ্চারণে কোথাও কোনো ভুল থাকলে কেউ ভাই হিসাবে, বন্ধু হিসাবে আমারে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে। আবারও আমি আন্তরিকভাবে দুঃখিত লাইভে আইয়া সকলকে ডিস্টার্ব করার জন্য। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।